তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তার মধ্যে আমি অনেক ভালো আছি। হ্যাঁ গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওর টপিকটা কী হতে যাচ্ছে। হ্যাঁ ভাই, আমি দশটা দিন ইকতেকাফে থাকতেছি, তার জন্য আমি বলছি যে দশ দিন আমার ভিডিও ছাড়বে এআই। তো হুম আমি ভাই ভাগ্যবান ব্যক্তি, কারণ ভাই আমি ইকতেকাফ পাচ্ছি। আর ইকতেকাফ কি বা ইকতেকাফের বিস্তারিত আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তো ফুল ভিডিওটা মানে একদম ফুল ভিডিওটা ওয়াচিং করিও। আর হ্যাঁ গাইস, আমি রোজা আছি, কথার ভিতরে একটু ভুল ত্রুটি হইতেই পারে, একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। আর হ্যাঁ ইনশাল্লাহ আমি এত মানে যে কটা হয়েছে মেবি আজকে দিয়ে সতেরোটা কি আঠারোটা, তো আমি সবগুলাই আসি আর চেষ্টা করবো সবগুলাই থাকার। তো পিছনে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে গেম প্লে হইব আর আমি এভাবে ভয়েস দিব, ঠিক আছে? সো যা গাইস, মনে করো ইকতেকাফ দশ দিন থাকতে হয়, এটা তো অলরেডি সবাই জানে যে ইকতেকাফ দশ দিন থাকতে হয়। সো এটা কিন্তু মসজিদের ভিতরেই থাকতে হয়, ঠিক আছে? মসজিদ থেকে বের হওয়া যায় না দশটা দিন। আর তুমি বাইরে কোনো মানে দুনিয়ার যে কথা আছে, কাজ বাজের যে কথা আছে, কিচ্ছু বলতে পারবে না একদম। তোমার মানে শুধু আল্লাহর মানে আল্লাহর ধ্যান জ্ঞান এইগুলাই করতে হবে। মানে তুমি আল্লাহর কথা ছাড়া আর কোনো কথাই বলতে পারবে না। তুমি ভাবতে পারো এক কথায় যে ওইখানে শুধু তোমার মানে তুমি আল্লাহর কাছে আছো এক কথায়, ঠিক আছে? আল্লাহর মানে আল্লাহ আল্লাহকে স্মরণ করতে হবে এক কথায়, আর তাছাড়া আর কোনো কথা, দুনিয়ার কোনো কথাই ওখানে বলা যাবে না। তো ওইখানে মেবি আমি আর একটা ছেলে থাকতেছে, একটু বয়স্ক একটা ছোটো ভাই। সো আমরা দুইজনই আছি। গাইস, একটা জিনিস আমার খুবই খারাপ খারাপ লাগলো যে আমার মহল্লায় এমন কোনো মুরব্বী বা এমন কোনো ব্যক্তি নেই যে ইকতেকাফে বসতে পারে। তার জন্য আমি এবার সিদ্ধান্ত নিলাম, যাই হোক আমি বসি। সো আমরা আগে ছিলাম এক জায়গায়, এবার আসছি আর একটা, মানে এর আগে ছিলাম একটা মহল্লায়, ওইখান থেকে আমরা চলে আসছি। সো এইখান থেকে ঘর বাড়ি করা হয়েছে। সো এইখানে আমাদের ওইখানে মেবি সবাই থাকে, সো ওইগুলা বাদ দিই। সো এইখানে এখন আমি ইকতেকাফে বসতেছি। আগামী মানে এই শুক্রবার তোমার মানে দশটা দিন থাকতে হয়, তো মানে বিশ রোজার দিকে, মানে বিশ রোজার দিন সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার দিকে বলতে আসরের পর থেকে থাকতে হবে। সো এই শুক্রবারে কিন্তু পড়তেছে। সো এই শুক্রবারে মনে করো আসরের পর থেকে আমার ইকতেকাফ শুরু। সো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা। আমি ভাই নতুন, আমি জানি না কীভাবে কী করতে হয়, তো সব তোমরা সবাই একটু দোয়া করিও। আমি চেষ্টা করবো সব কিছু ভালোভাবে মেনটেন করে থাকার। আর নামাজ কালাম তো পড়তে হবে পাঁচ ওয়াক্ত, আর রোজা তো বা একটাও মিস করা যাবে না। রোজা তোমার তিরিশটার ভিতরে তিরিশটাই থাকতে হবে, আর যদি উনত্রিশটা হয় তাহলে তো কিছু করার নাই, ব্যাড লাক। তো উনত্রিশটায় আমি চাইবো যে তিরিশটায় যেন হয়। সো আমি তিরিশটা রোজা থাকারই চেষ্টা করবো, মানে আমি ইকতেকাফে বসতেছি, তার জন্য আমার যে ভিডিওগুলো, থাম্বনেলগুলো, এগুলা একটু কোয়ালিটি আমি মানে তাড়াতাড়ি বানাচ্ছি, তো একটু এমনিতে একটু একটু মাই খারাপ, তো তারপরে আর একটু একটু খারাপ লাগতেই পারে। তো তোমরা ভাই একটু ই করে নিও ভাই, প্লিজ ভাই একটু তোমরা মেনটেন করে নিও। আর হ্যাঁ গাইস, ইকতেকাফে যাচ্ছি ভাই দশটা দিন তোমাদের সঙ্গে কোনো কথা না, তোমাদের মানে মেসেজের কোনো রিপ্লাই দিতে পারবো না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। লাভ রিয়াক্ট পর্যন্ত দিতে পারবো না ভাই, তোমাদেরকে অনেক মিস করবো এটা বলতেছি। সো দশ দিনে তোমাদের কতটা মিস করবো বলতে পারো ভাই? অনেক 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 বেশি মিস করবো তোমাদের ভাই। তোমাদের ওই কমেন্টগুলা ভাই মারাত্মক ছিল ভাই। ভাই রোজা আসছেন ভাই হ্যান ত্যান, মানে তোমরা দু একজন যেইটাই কমেন্ট করো না ভাই একদম হৃদয় হয়ে যায়। তো যাই গাইস, এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করো, আমি এই ভিডিওটির কমেন্টটা দেখবো আর কি। এই ভিডিও মেবি আজকেই ছাড়া হচ্ছে। আর হ্যাঁ, কিছু না হোক সবার কমেন্টে আমি লাভ রিয়াক্টটা অবশ্যই দিয়ে আসবো। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে কিন্তু তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, আমি বেশি বেশি করে বলে দিচ্ছি আর কি। সো আমি কিন্তু ভাই মানে শুক্রবার বিকাল মানে আসরের নামাজ থেকে একটা বসবো, দেন আমার ফোন টোন সব অফ করে বাসায় ডোয়ারের ভিতরে রেখে যাব, দেন গেম প্লে। তারপরে আর যে আমার ভিডিওগুলো মেবি আমার ভিডিও তিনটা রেডি হয়েছে, আজকে দিয়ে তোমার পাঁচটা হবে, আর কালকে দিয়ে মানে মোট দিয়ে তোমার সাতটা থেকে ছয়টা ভিডিও আমার রেডি হয়ে যাবে, দশটা ভিডিও হবে না, কারণ ভাই এটা অনেকই টাফ। তারপরে আমি ভিডিওর আমি যতই হোক আমি ভিডিওর কোয়ালিটি খারাপ করতে পারবো না। সো যাক, তার জন্য আমি কিছু রিয়েকশন ভিডিও বানাচ্ছি, যে এটা তোমার এস ট্রাইন, তারপরে জেরক্স এফ এফ, তারপরে তোমার কি বলে এমন এক্স, কী বলে এমন এনএক্স, তারপরে দুরন্ত এফ এফ, এদেরকে নিয়ে একটা রিয়েকশন ভিডিও, মানে এদের যে কাস্টম ছিল না আমাদের বাংলাদেশ ইন্ডিয়া এরকম একটা, তো এদেরকে নিয়ে একটা মানে রিয়েকশন ভিডিও আছে, সেইগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর হ্যাঁ গাইস ভাই বুঝি না আমি ভাই, তোমরা হুটহাট করে কখন কমে ভাই চার পাঁচশো ভিউ আপ করে দাও, ঠিক আছে। আবার ভাই দু এক সময় এখন ভাই ভিউ কিন্তু অনেক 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 ডাউন। সো আমি এক থেকে যাচ্ছি, তার ভিতর তোমরা এমন কিছু করে দিও ভাই, আমি এক থেকে থেকে ফিরে এসে একদম অবাক হয়ে যাই, ঠিক আছে। মানে সাবস্ক্রাইবার ভিউ এমন বাড়ানো বাড়াবা ভাই, আমি একদম অবাক হয়ে যাব। সো এমন কিছু একটা ট্রাই করো তোমরা, আমি দেখবো ইনশাল্লাহ। আর গাইস ভাই এক থেকে যাচ্ছি, তো তোমরা সবাই একটু আমার জন্য দোয়া করিও। আর হ্যাঁ, তোমাদের জন্য দোয়া লাগবে কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবো, ঠিক আছে। আর কিসের জন্য দোয়া লাগবে সেটা না বললে হচ্ছে, বাট তোমরা শুধু দোয়া চেয়েও। বলা হয়েছে যে যে এক থেকে যাচ্ছে তার কাছে দোয়া চাও বেশি বেশি করে। সো তোমরা সবাই আমার কাছে দোয়া চেয়েও ভাই, আমি ইনশাল্লাহ তোমাদের জন্য আল্লাহর কাছে চাইবো। আরেকটা কথা না বললেই নয়, এটা কিন্তু ভাই মানে একটা মহল্লার ভিতরে ফরজ, ঠিক আছে। মহল্লায় যদি যে কোনো একজন যায় তাহলে পুরো মহল্লা মিলে সেই সবটা পাবে। আর যদি মানে মহল্লার ভিতরে কেউ না যায় ভাই, এটা নাউজুবিল্লাহ বলো, মানে যদি মহল্লার ভিতরে কেউ না যায় তাহলে পুরো মহল্লাই ভাই অনেক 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 বেশি ভাই গোনা হবে, অনেক বেশি একটা পাপই হয়ে যাবে। সো সবাই ভাই চেষ্টা করবা যে ইতিকাফে যাওয়ার, তোমরা সবাই তোমাদের মহল্লায় তোমাদের গ্রামে চেষ্টা করবা যে ইতিকাফে বসার, বা ইতিকাফে মানে বসা ভাই এটা তো সওয়াবের কাজ তাই না, তো এটা কেন করবো না আমরা। সো যাই হোক গাইস, এখানে বেশি আমরা ই করে না করি, তো আমি যাচ্ছি ইনশাল্লাহ, তোমরা আমার জন্য দোয়া করো। আর দশ দিন পরে দেখা হবে ভাই। আর এখন থেকে মানে তোমার শুক্রবার আসরের পর থেকে যে ভিডিওগুলো আপলোড হবে সেইগুলো তোমার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ধরে নিবা যে সেইগুলো এআই দিয়ে মানে আমি মানে আগে সেইগুলো শিডিউল করে রাখছি, সেই ভিডিওগুলো তোমরা এখন দেখতেছো, ঠিক আছে। সো গাইস সেগুলোর ভিতরে একটু ভুল ত্রুটি হইতেই পারে, সো ক্ষমা দৃষ্টিতে দেখো। আর হ্যাঁ গাইস মাই মানে কি বলবো, কিছু ভিডিও আছে যেগুলো আমি রিয়েকশন করতেছি, সেগুলো তোমাদের পছন্দ নাও হতে পারে, কারণ ভাই আমি রিয়েকশন রিয়েকশন কী বলবো রিয়েকশনে ফার্স্ট ফার্স্ট ভিডিও বানাইছি, সো রিয়েকশনের ভিতরে একটু ভুল ত্রুটি হতেই পারে, তো তোমরা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। আর হ্যাঁ গাইস, তো দেখা হচ্ছে দশ দিন পরে, মেবি ঈদের দিন ঈদের দিন কি ঈদের পরের দিন আমি একটা ভিডিও আপলোড করবো। আর যদি ঈদের আগের দিন বের হইতে পারি তাহলে চাঁদ রাত্রির দিন যে কোনোভাবে একটা ভিডিও আপলোড করে দিব আমি। তো গাইস এটা যদি সম্ভব হয় তাহলে আমি অবশ্যই করব। আর হ্যাঁ গাইস, দেখা হচ্ছে দশ দিন পরে। তোমাদের ঈদের জানাই অনেক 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 শুভেচ্ছা, ঈদ মুবারক। দেখা হচ্ছে দশ দিন পরে। লাভ you all, আল্লাহ হাফেজ।